আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হল বদনজর অথবা মুখদোষ হতে মুক্তি পাওয়ার কুরআনুল কারীমের আমল। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনি বদনজর হতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো এই আমলটি আজকে আমি সরাসরি এই বই থেকে আপনাদেরকে দেখাবো। বইয়ের নামটি হচ্ছে আজায়েবে সুলাইমানি তাবিজের কিতাব। বইয়ের নামটি আমি আবার বলতেছি, আজায়েবে সুলাইমানি তাবিজ কিতাব। তো এই বইয়ের 34 নং পৃষ্ঠায়, এই বইয়ের 34 নং পৃষ্ঠায় বলা হয়েছে বদনজর ও মুখ দোষ হইতে বাঁচিবার তদবির। বদনজর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে বদনজর লাগাটা ঠিক ইহা এক প্রকার বিষ। আল্লাহ তাআলা জিন ও ইনসানদের চোখে এক প্রকার শক্তি রাখিয়াছেন যাহার দ্বারা বদনজর লাগে। বদনজর শুধু মানুষের উপর লাগে তাই না, বরং ইহা দোকান, বাগান, ক্ষেত, খামার, পশু পাখির উপরও লাগিয়া থাকে। তাহলে বদনজর শুধু মানুষের উপর লাগে তা কিন্তু না, আপনার ক্ষেত, খামার অথবা আপনার গবাদি পশু অর্থাৎ আপনার ফল ফসলাদির বাগানের মধ্যেও আপনার বদনজর লাগিয়া থাকে। বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে সবচাইতে এই বদনজরটা বেশি লেগে থাকে। তো আজকে এই বদনজর হইতে মুক্তি পাওয়ার কুরআনুল কারীমের একটি আমল। এরপরে বলা হয়েছে বদনজর ও মুখ দোষ হইতে বাঁচিবার তদবির। যদি কোনো ব্যক্তি নিজের উপর অথবা মালপত্রের উপর কিংবা দোকান, বাগিচা অথবা ক্ষেত কামারের উপর বদনজর লাগিবার সম্ভাবনা আছে বলে মনে করে, তবে সেই ব্যক্তি যেন নিম্নের আয়াতটি তিনবার পাঠ করিয়া নিজের শরীরে তিনবার ফু দিবে এবং পানিতে ফু দিয়া ক্ষেত কামারে ছিটাইয়া দিবে। তাহলে আমি যে কথা বলতেছিলাম, যদি আপনার মানুষের উপর, আপনার সন্তানের উপর অথবা গবাদি পশুর উপর যদি বদনজর, সন্তানের উপর বদনজর লাগার সম্ভাবনা থাকে, তাহলে এই আয়াতটি পাঠ করিয়া আপনার তিনবার ফু দিতে হবে। অথবা যদি আপনার ফসলাদি ক্ষেতে, ক্ষেত খামারে যদি আপনার বা দোকানে যদি বদনজর লাগার তার সম্ভাবনা থাকে, তাহলে আপনি এই আয়াতটি পানিতে পাঠ করে তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে ক্ষেত খামারে অথবা দোকানে আপনি ছিটাইয়া দিবেন। তো সেই আয়াতটি হচ্ছে ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আয়াতটি আমি আবারও বলতেছি, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। তো এই আয়াতটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। তো এই আয়াতটি আমরা কুরআনুল কারিমের কোথায় পাবো? এই আয়াতটি হচ্ছে কুরআনুল কারিমের আপনার 29 নং পারা, সূরা হচ্ছে আপনার নুন এবং আয়াত নং হচ্ছে আপনার 50। আমি আবারও বলতেছি, কুরআনুল কারিমের 29 নং পারা এবং সূরা হচ্ছে নুন এবং আয়াত নং হচ্ছে 50। এই আয়াতটি আপনি তিনবার পাঠ করিয়া যদি বদ নজর লাগার সম্ভাবনা থাকে তাহলে এই আয়াতটি পাঠ করিয়া আপনি তিনবার ফু দিবেন। আর যদি ক্ষেত খামারে বদ নজর লাগার সম্ভাবনা থাকে তাহলে পানিতে ফু দিয়া ওই পানিটুকু আপনি ক্ষেত খামারে অথবা দোকানে আপনি ছিটাইয়া দিবেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনি বদনজর হতে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে আমাদের মাঝে যে সকল ভাইয়েরা যে যৌন সমস্যায় ভুগতেছেন, আপনার জন্য যে সকল ভাইয়েরা 2 বছর 3 বছর বা 5 বছর পর্যন্ত আপনি যৌন রোগে আক্রান্ত, আপনি একজন যৌন রোগী, তাহলে আমাদের কোম্পানি থেকে একদম স্পেশাল একটি কম্বো প্যাকেজ আছে। আপনি জীবনের সর্বশেষ চিকিৎসা হিসাবে আপনি এই কম্বো প্যাকেজটি নিয়ে খেতে পারেন, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। তো এই কম্বো প্যাকেজের ভিতরে 4টি প্রোডাক্ট থাকবে। 1 নম্বর প্রোডাক্ট হচ্ছে স্পেশাল আপনার স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার মেন্স পাওয়ার, তৃতীয় নাম্বারে হচ্ছে আপনার আমালতাস বটিকাম এবং 4 নাম্বার হচ্ছে আপনার মেসেজ স্প্রে। তো এই প্রত্যেকটি 4টি প্রোডাক্ট নিয়ে আলোচনা করলে অনেক সময় চলে যাবে। আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার 1 টাকাও অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পাওয়ার পর আপনি প্রোডাক্টের টাকা পরিশোধ করবেন। তো এই স্পেশাল কম্বো প্যাকেজটির প্রোডাক্টটির দাম হচ্ছে আপনার 3820 টাকা। আপনি জীবনের শেষবারের চিকিৎসা হিসাবে আপনি জীবনের শেষ চিকিৎসা হিসাবে নিয়ে আপনি এটি খেতে পারেন, সেবন করতে পারেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্যাগুলো দূর করে দিবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।